আসসালামু আলাইকুম, Shefa Naturals পক্ষ থেকে স্বাগতম। যারা আমাদের পেজটি ফলো করতেছেন, আমরা আমাদের পেজে বিভিন্ন সময় বিভিন্ন স্বাস্থ্য টিপস এবং বিভিন্ন ধরনের ব্যায়াম সংক্রান্ত বা ঘরোয়া উপায়ে কিভাবে আমরা রোগবালাই থেকে রক্ষা পেতে পারি এগুলো নিয়ে আমরা নিয়মিত আলোচনা করছি। যারা আমাদের পেজকে ফলো করতে চান, আমাদের পেজটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে আমরা আলোচনা করতে চাচ্ছি হাঁটা নিয়ে। আসলে কিভাবে হাঁটলে ব্যায়াম হবে আর কিভাবে হাঁটলে আসলে ব্যায়াম না। সর্বোপরি একটা কথা হলো, হাঁটা হাঁটাই, এর বিকল্প নাই। আপনি যদি হাঁটতে পারেন সেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন হাঁটার মাধ্যমেও আমরা ব্যায়াম করতে পারি। সেটি হলো, আপনি যখন হাঁটবেন এই হাঁটাটার আপনার গতি বাড়িয়ে দিবেন। আপনি আপনার সর্বোচ্চ যে গতিতে হাঁটতে পারেন ওই হাঁটাটা হাঁটবেন, তাহলে আপনার এই হাঁটা ব্যায়ামে পরিণত হয়ে যাবে। তাছাড়া যারা একটু বয়স্ক তারা হয়তো তার অত গতিতে হাঁটতে পারবে না, তবু তাদেরও চেষ্টা করতে হবে তার যে সর্বোচ্চ হাঁটার গতি আছে সেটি দিয়ে হাঁটতে। আর সকালবেলা আমরা অনেকেই হাঁটি, এই হাঁটাটা এমনভাবে হাঁটতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার শরীর না ঘামাবে ততক্ষণ পর্যন্ত হাঁটতে হবে, তাহলেই সেটি ব্যায়াম। তবে আরেকটি কথা বলে রাখি, ব্যায়ামের মধ্যে অন্যতম ব্যায়াম হলো আমরা যারা মুসলিম আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এটি হলো সর্বোত্তম ব্যায়াম এবং এই ব্যায়াম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে ব্যায়াম নামাজ সর্বোত্তম ব্যায়াম। আধুনিক বিজ্ঞানীরাও এই নামাজকে সর্বোত্তম ব্যায়াম হিসাবে স্বীকৃতি দিয়েছেন। তাছাড়া আরও ব্যায়াম আছে। আপনি যদি দৌড়াতে পারেন আপনার সারা অঙ্গের ব্যায়াম হবে। আপনি যদি সাঁতার কাটতে পারেন আপনার সারা অঙ্গের ব্যায়াম হবে। আপনি যদি লাফাতে পারেন আপনার সারা অঙ্গের ব্যায়াম হবে। এগুলো হলো সর্ব শরীরের ব্যায়াম। এগুলো যদি করতে পারেন খুবই ভালো। কিন্তু আমরা যারা শহরে বসবাস করি, যারা যান্ত্রিক জীবন নিয়ে চলাফেরা করি, তাদের জন্য আমরা যে যে লাইফস্টাইলে আছি ওটির ভিতর থেকে আমাদেরকে আমাদের ব্যায়ামটি বের করে নিতে হবে। অর্থাৎ আপনি যদি সকালে ঘুম থেকে উঠে দশ বার বিশ বার উঠবস করতে পারেন, আপনার একটা ব্যায়াম হয়ে গেল। আপনি অফিসে যাওয়ার রাস্তায় যে রাস্তাটুকু আপনার রিক্সায় চলাফেরা করেন, এটুকু যদি আপনি হাঁটার ভিতরে নিয়ে আসতে পারেন এবং ওটুকু যদি আপনি নিয়মিত হাঁটেন, হয়তোবা সকালে যাওয়ার সময় কিংবা বিকালে অফিস থেকে ফেরার পথে যদি আপনি ওই রিক্সার রাস্তাটুকু হাঁটতে পারেন এবং ওইভাবে হাঁটতে পারেন যে আমি ব্যায়াম করব, সর্বোচ্চ গতি নিয়ে হাঁটতে পারেন, তাহলে আপনার একটি সুন্দর ব্যায়াম হয়ে যাবে এবং আপনার শরীরের সাথে এটি মানানসই হয়ে যাবে। এরকম যদি আমরা প্রতিনিয়ত আমাদের কাজগুলো ব্যায়ামের ভিতরে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই অভ্যাসগুলো আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য একটি আদর্শ জীবনযাপন হয়ে উঠবে। এরকম সুন্দর সুন্দর টপিক পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন। ধন্যবাদ।